মনুনা বিশেষ জট মেনে নেবে এই মনিনা মনুনা এই বীর বলকে সরস্বতীকে দিটা বিশেষ জট মনুনা বিশেষ জট মনুনা দিনা এই শিক্ষক

আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে দিবে এই তিনটা দাবি নিয়ে আমরা দাঁড়িয়েছি তাই আমরা এই সেশন চাই না আর এই সেশন জট উপরের জন্যই এই বিএম কলেজকে স্বতন্ত্র কলেজ করার জন্য আজকের এই আন্দোলন আমি আমাদের প্রথম দাবি হচ্ছে বিএম কলেজকে একটি স্বতন্ত্র ইনস্টিটিউট প্রতিষ্ঠা দ্বিতীয় দাবিটি হচ্ছে উত্তর প্রদেশ যথার্থ মূল্যায়ন তৃতীয় দাবিটি হচ্ছে সেশন জাত